প্রিয় বন্ধুরা, আজকের এই ভিডিওতে একটা বিখ্যাত রবীন্দ্রসংগীত কতবার ভেবেছিনু আপন ভুলিয়া তোমার চরণে দিব হৃদয় খুলিয়া, এই গানটির ব্যাখ্যা এবং এর সাহিত্যিক দিক, সাহিত্য সৌন্দর্য আজকের ভিডিওতে আলোচনা করছি। কতবার ভেবেছিনু আপনা ভুলিয়া, Rabindranath ঠাকুরের এই গানটি প্রেমের সেই গভীর দিককে প্রকাশ করে, যেখানে প্রেম কেবলমাত্র স্বীকার করার বস্তু নয়, প্রেম হলো উপাসনা। এই আবৃত্তিতে রয়েছে আত্মনিবেদন, সংকোচ এবং একান্ত ভালোবাসার নীরব উচ্চারণ। Rabindranath ঠাকুরের কতবার ভেবেছিনু আপনা ভুলিয়া এই অসাধারণ প্রেম সঙ্গীতের একটি আবেগঘন সাহিত্যিক ব্যাখ্যা আজকের ভিডিওতে উপস্থাপন করার চেষ্টা করছি, যেখানে প্রেমিকের অন্তর্লীন দ্বিধা, তীব্র আকুলতা এবং আত্মসমর্পণের নীরব আবেগ ফুটে উঠেছে এক গভীর কাব্যিক ভাষায়। এই গানটি মূলত প্রেমিক হৃদয়ের এক দ্বিধাগ্রস্ত নীরব আর্তনাদ, যেখানে হৃদয় গোপনে গোপনে প্রেমে পুড়ে যাচ্ছে, অথচ প্রকাশের সাহস বারবার হেরে যায় সম্ভ্রমে এবং ভয়ের সংকোচে। কবি বলেছেন, কতবার ভেবেছিনু আপনা ভুলিয়া তোমার চরণে দিব হৃদয় খুলিয়া। এখানে কবি আমাদের নিয়ে যান এমন এক প্রান্তে, যেখানে ভালোবাসা পরিণতির চেয়ে বেশি হয়ে ওঠে আত্মত্যাগ। তিনি বারবার নিজেকে প্রস্তুত করেছেন, ভাবতে চেয়েছেন, আজ আমি বলেই ফেলি। তিনি ভেবেছেন এ কথা, কিন্তু সেই সাহস হৃদয়ের গভীরে চেপে গেছেন। কবি বলেছেন, চরণে ধরিয়া তব কহিব প্রকাশী, গোপনে তোমারে সখা কত ভালোবাসি। প্রেম এখানে প্রকাশ পেতে চায়, কিন্তু প্রকাশের পথ যেন অভ্যন্তরের লজ্জা, সংকোচ আর অলৌকিক ভক্তিতে আটকে পড়েছে। প্রেমিকের ভালোবাসা কোনো দেহজ আকর্ষণ নয়, এ এক তপস্যা, এ নীরব আরাধনা। কবি লিখেছেন, ভেবেছিনু কোথা তুমি স্বর্গের দেবতা, কেমনে তোমারে কব প্রণয়ের কথা। প্রিয়জনকে দেবতুল্য জ্ঞানে কবির অন্তর উপাসনায় প্রেমীর আসন হয়ে ওঠে দেবীর। এমন মহিমার মুখোমুখি হয়ে কিভাবে কবি নিজের তুচ্ছ প্রেম নিবেদন করবেন, সেই অসহায়তা, সেই বিনয়ের ভার ছড়িয়ে পড়েছে এই লাইনগুলোতে।
গানটিতে রয়েছে, ভেবেছিনু মনে মনে দূরে দূরে থাকি, চিরজন্ম সঙ্গোপনে পুজিব একাকী। এই যেন একতরফা ভালোবাসার চরম সাধনা, যেখানে প্রেমিক মনে করেছেন বলা নয়, চাওয়াও নয়, শুধু একাকী উপাসনা করলেই বোধহয় যথেষ্ট। জীবনের সমস্ত আবেগ তিনি ঢেলে দিতে প্রস্তুত, কিন্তু নীরবতায়, দূরত্বে আর ত্যাগে। কেহ জানিবে না মোর গভীর প্রণয়, কেহ দেখিবে না মোর অশ্রু বারিচয়। প্রেম এখানে হয়ে উঠেছে আত্মার একান্ত সম্পদ, যা জগতের দৃষ্টির আড়ালে রাখতে চান কবি। অশ্রু প্রেমের ভাষা হয়ে ঝরে, নিঃশব্দে অনুচ্চারিত এক প্রেমের স্মৃতিচিহ্ন রূপে অশ্রু ঝরে পড়ে। আপনি আজিকে যবে শুধাইছ আসি, কেমনে প্রকাশি কব কত ভালোবাসি। আর এই শেষ পংক্তিতে কবি দাঁড়িয়ে পড়েন এক দ্বিধার দরজার সামনে। প্রিয়জন আজ নিজেই জিজ্ঞাসা করেছেন, তোমার মনের কথাটা কি? কিন্তু এতদিন যাকে ভক্তির চোখে দেখেছেন, তার চোখে চোখ রেখে ভালোবাসার কথা বলা সে যেন দুঃসাহস, যেন প্রেমিক নয়, ভক্তের অস্পর্শ যোগ্যতা এখানে প্রকাশ পেয়েছে। এই গান শুধু প্রেমের গান নয়, এই গান ভক্তিপূর্ণ প্রেমের গান, যেখানে ভালোবাসা উচ্চারিত নয়, আরাধনার মতো গোপনে মনে মনে পোষণ করা হয়। রবীন্দ্রনাথ এখানে কেবল প্রেমিক নন, তিনি প্রেমের পূজারী। এই গান আমাদের শেখায়, ভালোবাসা কখনো কখনো বলে ফেলার জন্য নয়, তার চেয়েও গভীরভাবে চুপ করে অনুভব করার জন্য। এভাবেই রবীন্দ্রনাথ তার গানে গানে প্রেমের এক অনির্বচনীয় মাধুরী প্রকাশ করেছেন। এই হলো কতবার ভেবেছিনু আপনা ভুলিয়া এই গানটির একটা সংক্ষিপ্ত ব্যাখ্যা। কেমন লাগলো আজকের ভিডিও নিশ্চয়ই কমেন্ট করে জানাবেন। যদি ভালো লাগে ভিডিওটিকে লাইক করবেন, শেয়ার করবেন আর অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন।